Welcome my friends, প্রেরণার পথের পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন আমি গনগনির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গড়বেতার গনগনি নামক এই স্থানটি খুবই উঁচু। বর্তমানে এখানকার পরিস্থিতি খুবই ঘন বাদাম গাছ, বাদাম জঙ্গলে ঘেরা ঘন আকাশ, চারিদিকে রাস্তার দুপাশে পিকনিক স্পটকে যেতে হলে ঝোপঝাড়, তার মাঝে রাস্তা, এই রাস্তা বরাবর বাইক নিয়ে রওনা দিচ্ছি। সময়টা বিকেলের দিকে, মেঘলা আকাশ, ছিটেফোঁটা বৃষ্টি পড়াও শুরু হয়েছে। আজ থেকে প্রায় 200 বছর পূর্বে এই স্থানে অচল সিংয়ের নেতৃত্বে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছিল, গেরিলা যুদ্ধ হয়েছিল। তৎকালীন সময়ে তফসিলি উপজাতি জাতি সহ মানুষদেরকে সংগঠিত করে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ আন্দোলন সংগঠিত করেছিলেন অচল সিংয়ের নেতৃত্বে, যা আঞ্চলিক এলাকার ইতিহাসে খুবই উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। অনেকেরই অজানা। সেভাবে পাঠ্যসূচিতে পাইক বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ অন্তর্ভুক্তি না হওয়াতে অজানা থেকে গেছে। তাই বিভিন্নভাবে খোঁজ নিয়ে তথ্য অনুসন্ধান করে যা পেয়েছি তা তুলে ধরার যথাসাধ্য চেষ্টা করছি। যেই।